বিকেলের নাস্তায় অথবা ইফতারের টেবিলে এই ডিমের জালি কাবাবটা থাকলে সবাই শুধু এটাই খেতে চাইবে। খেতে এতটাই সুস্বাদু, কেউ খেয়ে বলতেই পারবে না এটা ডিমের জালি কাবাব না মাংসের জালি কাবাব। উপরের দিকটা যেমনি ক্রিস্পি, ভেতরটা তেমনি সফট। বানানোর সময় অবশ্যই একটু বেশি করে বানাবেন, তা না হলে দেখবেন ইফতারের টেবিলে এটা নিয়েই সবাই কারাগারি করছে। এই জালি কাবাবের উপরের ক্রিসপিনেস এবং ভেতরের সফটনেস দুইটার একসাথে কম্বিনেশন যে কোনো খাবারের স্বাদকে হার মানিয়ে দিবে। আর নাস্তার টেবিলে যদি আপনি এইরকম একটা কাবাব পরিবেশন করেন তাহলে দেখবেন সবাই শুধু আপনার তৈরি খাবারের প্রশংসাই করবে। বাই the way, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবচাইতে সহজ পদ্ধতিতে ডিমের জালি কাবাব তৈরির রেসিপিটি। চেষ্টা করেছি সবচাইতে সহজ পদ্ধতিতে ট্রাই করতে, আশা করি আপনাদের ভালো লাগবে। কাবাব তৈরির জন্য প্রথমেই দুইটি ডিম এবং একটি মাঝারি সাইজের আলু সিদ্ধ করে নিচ্ছি। সময় বাঁচানোর জন্য ডিম এবং আলুটাকে আমি একসাথে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে আলাদা আলাদাভাবে সিদ্ধ করতে পারেন। আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে আলু এবং ডিমগুলোকে তুলে খোসা ছাড়িয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। বাইন্ডিংয়ের জন্য কিছুটা বেসন ভেজে নিব। বেসনটা ভেজে নিলে এর ভেতরে যে কাঁচা একটা স্মেল থাকে সেটা আর থাকে না। আপনারা চাইলে এখানে বেসনের পরিবর্তে চালের গুঁড়ি ভেজে নিতে পারেন। ডিম এবং আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ডিমটাকে কেটে নিব। মাঝ বরাবর কেটে আমি কুসুমটাকে আলাদা করে নিব। ডিমের সাদা অংশ থেকে কুসুমটাকে বের করে আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন ডিমের সাদা অংশটাকে একটা নাইফ দিয়ে কেটে নিব। আপনারা চাইলে এই ডিমের সাদা অংশটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, তবে আমার কাছে ছুরি দিয়ে এভাবে কাটলেই বেশি ভালো লাগে। ডিমগুলোকে ছুরি দিয়ে এভাবে কুচি কুচি করে কেটে নিলে খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে খেতে খুব ভালো লাগে এবং ভেতরের পুরটাও দেখতে খুব সুন্দর হয়। সবগুলো ডিম কাটা হয়ে গেলে এ পর্যায়ে আমি আলুটাকে কেটে নিব। আলুটাকে চাইলে আপনারা ম্যাশ করে নিতে পারেন অথবা একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় ডিম এবং আলুটাকে একটা নাইফ দিয়ে এভাবে কেটে নিলে খেতে অনেক বেশি মজা হয়। এখন ডিমের কুসুমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ভেঙে কেটে রাখা আলু এবং ডিমের সাথে মিশিয়ে নিব। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি হাফ কাপ। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে পেঁয়াজের এই বেরেস্তার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, তাই আমি এখানে পেঁয়াজের বেরেস্তাটা ব্যবহার করেছি। আর পেঁয়াজের বেরেস্তাটা ব্যবহার করলে ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত কাবাবের পুরটা ভালো থাকে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 2 চা চামচ, 1/4 চামচ বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চা চামচ, ভাজা জিরা দিয়েছি হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিয়েছি 1 চা চামচ। বাইন্ডিংয়ের জন্য বেসন দিয়ে দিচ্ছি 1/4 কাপ, চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি 1 চা চামচ। আমার কাছে কাবাবটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তাই আমি এখানে 4 ধরনের মরিচ ব্যবহার করেছি। মরিচটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন।
যদি কেউ ঝাল কম খেতে পছন্দ করেন তাহলে শুধুমাত্র কাঁচামরিচ এবং চিলি ফ্লেক্সটা ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মাখানোর পরে আমার কাছে একটু কম আঠালো মনে হয়েছে, তাই এখানে 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে খুব ভালো করে মেখে একটা সফট do তৈরি করে নিব। আমার এখানে 2 টেবিল চামচের মতো পানি লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে একটু কম বা বেশি লাগতে পারে। কাবাবের মিশ্রণের টেক্সচারটা যখন ঠিক এমন হবে তখন বুঝতে হবে কাবাবের পুরটা একদম কাবাব তৈরির জন্য রেডি। এখন হাতে একটু মিশ্রণ নিয়ে কাবাব তৈরি করে নেব। আমি কাবাবটা একটু বড় সাইজের করে বানিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে, তাই একটু বেশি করে পুর নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আর একটু ছোট করে তৈরি করতে পারেন। সাইজটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো করে তৈরি করে নেবেন। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কাবাবের এই পুরটা কতটা পারফেক্ট হয়েছে। একটি কাবাবও ফাটল ধরছে না বা খুলে যাচ্ছে না। ডিমের সাদা অংশটাকে নাইফ দিয়ে কেটে দেওয়ার ফলে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে এবং ডিমগুলোকে খুব ভালো করে দেখা যাচ্ছে। একই প্রসেসে সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। একটা আলু এবং 2টা ডিমে আমার 10টা কাবাব তৈরি হয়েছে, আর একটা একটু ছোট হয়েছে। এই কাবাবটা একটু ছোট সাইজের হয়েছে। সবগুলো কাবাব তৈরি হয়ে গেলে কাবাবটাকে সরিয়ে রাখছি এবং অন্য একটা পাত্রে 2টা ডিম নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 স্পুন লবণ এবং 1/4 স্পুন লাল মরিচের গুঁড়ো। সবগুলো উপকরণ দিয়ে ডিমগুলোকে খুব ভালো করে ফেটে নিচ্ছি। চুলে একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে একটু হালকা গরম করে নিব। খুব একটা বেশি গরম করা যাবে না, অনেক বেশি গরম হলে সেক্ষেত্রে কাবাব ছাড়লে কাবাবটা পুড়ে যেতে পারে। তেলটা হালকা একটু গরম হলে আগে থেকে ফেটানো ডিমে কাবাবগুলোকে টেপ করে তেলে দিয়ে দিব। কাবাবটা হালকা একটু ভাজা হয়ে আসলে এ পর্যায়ে হাতে সামান্য একটু ডিম নিয়ে জালি ক্রিয়েট করে নিচ্ছি। এই জালিটা ক্রিয়েট করা খুব একটা কঠিন কিছু না। হাতে সামান্য একটু ডিম নিয়ে এভাবে ছড়িয়ে দিলেই জালি ক্রিয়েট হবে। জালি ক্রিয়েট করার সময় ডিমটা এভাবে চারদিকে ছড়িয়ে যেতে পারে, এতে ভয়ের কিছু নেই। একটা কাঁটা চামচের সাহায্যে জালিগুলো ডিমের ভেতর খুব ভালো করে সেট করে নিব। ডিমের এই জালিটা যত বেশি সুন্দর করে বানানো যায় কাবাবটা তত বেশি ক্রিস্পি হয় এবং খেতে তত বেশি ভালো লাগে। তাই চুলার জালটা মিডিয়াম রেখে একটু সময় নিয়ে সুন্দর করে জালিটা তৈরি করে নিতে হবে। হালকা ব্রাউন কালার হয়ে আসলে কাবাবটাকে তুলে নিব। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কাবাবটা কত বেশি ক্রিস্পি হয়েছে। আর এই কাবাবটা ভাজার সময় এত সুন্দর একটা ফ্লেভার আসে, আপনি বাসায় যদি একবার ট্রাই না করেন বুঝতেই পারবেন না কাবাবে এত সুন্দর ফ্লেভার আসতে পারে। এই একই প্রসেসে সবগুলো কাবাব তৈরি করে নেব এবং কাবাবের জালি তৈরির একটি ইউনিক টেকনিক শেয়ার করব।
এইরকম আঙ্গুল ট্যাপ করে জালি তৈরি করতে যাদের কাছে ঝামেলার মনে হয় তারা চাইলে একটি টেকনিক ফলো করতে পারেন। পাইপিং ব্যাগ অথবা একটা ক্লিন পলি ব্যাগ নিয়ে কয়েকটা ছিদ্র করে দিয়ে এইভাবে আলতো হাতে ঘোরালেই দেখবেন খুব সুন্দরভাবে জালি ক্রিয়েট হচ্ছে। চাইলে বোতলের ক্যাপ সামান্য একটু ছিদ্র করেও এরকমভাবে জালি ক্রিয়েট করতে পারবেন। মাংস অথবা ডিমের জালি কাবাব যেটাই হোক না কেন এইভাবে জালি ক্রিয়েট করলে একদম পারফেক্টভাবে জালি ক্রিয়েট করা যায়। দেখে বুঝতেই পারবেন না এটা বাসায় তৈরি জালি কাবাব নাকি দোকানের কেনা জালি কাবাব। দেখতে একদম প্রফেশনাল শেফদের তৈরি করা জালি কাবাবের মতোই লাগবে। কতটা ক্রিস্পি হয়েছে একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। মাংসের কাবাব তো অনেকেই খেয়েছেন, কিন্তু ডিমের জালি কাবাব কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর ট্রাই করলে বুঝতে পারবেন এটি মাংসের কাবাবের থেকে কোনো অংশেই কম নয়, বরঞ্চ খেতে একটু বেশি ভালো লাগবে। আর এটি তৈরি করা যেহেতু তেমন কোনো ঝামেলা নেই আর উপকরণগুলোও সবসময় ঘরেই থাকে, তাই খুব সহজেই এই কাবাবটা হুটহাট তৈরি করা যায়। তাই হঠাৎ কোনো মেহমান আসলেও নাস্তা হিসেবে এই কাবাবটি সার্ভ করতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর বাসায় কখনো ট্রাই করলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে কাবাবটি তো অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে অসম্ভব ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো recipe নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।